দীপাকে পোস্টমর্টম করার সময় লোডশেডিং হয়ে গেলে ডক্টর বাইরে বেরিয়ে আসলে প্রবীর বলে, আমি তো আপনাকে বললাম ওনাকে অত কাটাছেঁড়া করতে হবে না। আর অবিনাশ বলে, উনি যেটা বলছে তাই করুন, আর যা যা ফর্মালিটিস আছে আমাদেরকে বলুন, আমরা করে নিচ্ছি। এরপর ডক্টর একটা পেপার নিয়ে আসলে প্রবীর সেটাতে সূর্যকে সই করতে বললে সূর্য সেই পেপারটা দেখে বলে, উনি হার্ট অ্যাটাকে মারা যায়নি, এটা অন্য কিছুতেও তো হতে পারে, এটা কিছুতেই হতে পারে না। এই বলে সূর্য পেপারে সই করতে চায় না। তারপর সূর্য দীপার ব্যাপারে অবিনাশের সাথে কথা বলে। তখনই অবিনাশের একটা ফোন এলে অবিনাশ বলে, তাহলে এক্ষুনি ইঞ্জেকশনটা ল্যাবে পাঠিয়ে তাড়াতাড়ি রিপোর্টটা আমাকে পাঠাও। এই বলে ফোনটা রেখে দেয়। এরপর সূর্য বলে, কোনো সমস্যা হয়েছে? অবিনাশ বলে, আমি আপনাকে সময় মতো বলবো। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর জয় এসে সূর্যকে বলে, বৌদিদিকে নিয়ে যাওয়া হবে, তুই তাড়াতাড়ি চল। সূর্য বলে, তুই ওনাকে বৌদিদি বললি কেন? জয় বলে, উনি তো আমার বৌদির মতন তাই। এরপর দীপাকে সাজিয়ে গুছিয়ে তৈরি করে রাখা হয়। সেই মুহূর্তে কুন্তলা এলে সোনা কুন্তলাকে অপমান করে কথা শুনিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তারপর সূর্য দীপার পাশে গিয়ে বসলে রূপার হাত থেকে সিঁদুর কৌটোটা পড়ে যেতে গেলে সূর্য ধরে নেয়, আর অতীতের কথা মনে পড়ে গেলে সূর্য দীপাকে সিঁদুর পরিয়ে দেয়। এরপর গাড়ি চলে আসলে সবাই মিলে দীপাকে সেখান থেকে শ্মশানে নিয়ে আসে। তারপর পুরোহিত মশাই বলে, কে কাজ করবে? সদবা তো, স্বামী কোথায়? তখনই প্রবীর সূর্যকে বলে, তুই চল। সূর্য বলে, আমি কেন? ঠাকুর মশাই তো ওনার স্বামীর কথা বলল, উনি আসেননি?